এই পৃথিবীতে অনেকই মানুষ রয়েছে যারা প্রতিনিয়ত তাদের রূপ বদলেই চলেছে। যেসব মানুষ তাদের রূপ প্রতিনিয়ত বদলে চলেছে তারাই আজকে সফল ব্যক্তি। আর যেসব মানুষ চুপচাপই একটার ওপরই নির্ভর করে চলেছে তারাই আজকে অনেকই খারাপ পর্যায়ে চলে গেছে। তাই রূপ প্রতিনিয়ত চেঞ্জ করা দরকার। আমি যে কটা কথা আজকে বলবো সে কটা কথা অবশ্যই আপনি শুনবেন, আপনার জীবনটাই পুরো পাল্টে যেতে পারে। এই পৃথিবীতে আমরা একটা জিনিস সব সময় খেয়াল করে দেখেছি যে কিছু কিছু মানুষ আছে যারা সব সময় নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করে। তারা যখন আপনার কাছ থেকে কোনো ধরনের আঘাত পাবে তখন দেখবেন সে তার আচরণ কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং সে একটা সময় আপনার থেকে অনেক দূরে সরে চলে গেছে। আমার মনে হয় যে মানুষের এই পরিবর্তনের কিন্তু একটা স্বাভাবিক, কেননা যেখানে আপনার মূল্য নেই সেখানে কিন্তু কেউ কখনো আপনাকে ভালোবাসবে না এবং আপনি সেই জায়গা থেকে অবশ্যই সরে যেতে ব্যস্ত থাকবেন। আসলে এই পৃথিবীতে এই জন্য মানুষ ক্ষণে ক্ষণে বদলে যায় এবং এই বদলানোর কারণটা হয়তোবা সবাই বুঝতে পারে না। আমরা মানুষ হিসাবে একটা জিনিস সর্বসময় খেয়াল করে দেখেছি যে এই মানুষগুলো যখন বদলে যায় তখন তাদের সে আগের আবেগ বা অনুভূতি সঠিকভাবে কাজ করে না এবং তার নিজেদেরকে সবসময় একাকী মনে হয়। যে মানুষটা আপনার জন্য সর্বসময় কাজ করে এবং আপনার সামান্য মুখের হাসির জন্য সে তার জীবনের সর্বটুকু মিলিয়ে দেয় এবং সেই মানুষটির সাথে যদি আপনি আপনার খারাপ ব্যবহার করেন তাহলে অবশ্যই সেই মানুষটি বদলে যাবে। এটা কিন্তু স্বাভাবিক। আসলে আমাদের এই পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করে এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে সামনের দিকে এগিয়ে চলার জন্য চেষ্টা করে। আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি সবাই নিজেদের পরিবর্তনটা ভালোর দিকে করতে পারি তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা যদি খারাপের দিকে পরিবর্তন হই তাহলে কিন্তু সেটা কখনোই ভালো নয়। তাই তো একটা জিনিস আমাদের সর্বসময় মনে রাখতে হবে যে এই পৃথিবীতে আমরা যদি ভালোভাবে বেঁচে থাকতে চাই তাহলে অবশ্যই ভালোটা দিকে পরিবর্তন হওয়া স্বাভাবিক। আসলে মানুষের এই ক্ষণে কোনো বদলে যাওয়াটা যদি ভালোর দিকে হয় এবং আমরা যদি তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখতে পারি তাহলে এই বদলে যাওয়াটা কিন্তু আমাদের জন্য ভালো এবং তার সবসময় আমাদের ভালো রাখার জন্য প্রতিনিধি চেষ্টা করব।
এজন্য একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে কেউ যদি আমাদেরকে ভালো না বাসে তাহলে অবশ্যই তাদের কাছ থেকে দূরে সরে যাওয়া উচিত এবং নিজেদেরকে পুনরায় বদলে ফেলা আমাদের মতো করে সামনের দিকে এগিয়ে চলা উচিত। কেননা একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে এই পৃথিবীতে যেখানে আপনার মূল্য নেই সেখানে এই মুহূর্ত থাকা উচিত নয় এবং নিজেকে পরিবর্তন করে অবশ্যই সেই জায়গা থেকে বের হয়ে আসা উচিত এবং সামনের দিকে এগিয়ে চলা উচিত। কেননা আপনি যদি জীবনে উন্নতি লাভ করতে পারেন তাহলে আপনার এই বদলে যাওয়াটা কিন্তু সবাই ভালো নজরে দেখতে শুরু করবে। আর আপনি যদি খারাপের দিকে এগিয়ে যান, আপনাকে কিছু মানুষ সাপোর্ট করবে, কিন্তু বেশিরভাগ মানুষ খারাপ চোখে দেখবে। তাই জীবনটা পাল্টানো দরকার। একরকম রূপ সবাইকার সব সময় থাকে না, কারো টাইম ভালো আসে, কারো টাইম খারাপ। যে টাইমের সাথে বদলে যেতে পারবে সেই একমাত্র জয়ী। তাই আপনি আপনার জীবনটা কীভাবে বদলাবেন সেটা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.